ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা। ইকরা আল্লাহ বলে ইকরা, আল্লাহ নামে ইকরা।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হাজী মুসলিম কমপ্লেক্স মার্কাজুল কোরআন ইসলামিয়া মহিলা মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয়ে গঠিত হাজী মুসলিম কমপ্লেক্স মার্কাজুল কোরআন ইসলামিয়া মহিলা মাদ্রাসা। হাজী মুসলিম কমপ্লেক্স মার্কাজুল কোরআন ইসলামিয়া মহিলা মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের মাদ্রাসার বিভাগসমূহ: আধুনিক মস্কের পদ্ধতিতে নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, মানসম্মত কিতাব বিভাগ এবং বাংলা, অঙ্ক, ইংরেজি সহ বিশেষ পদ্ধতিতে নুরানি বিভাগ।
আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন। জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও, জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও এই বুকে থাকবে অটুট ঈমান।
হাজী মুসলিম কমপ্লেক্স মার্কাজুল কোরআন ইসলামিয়া মহিলা মাদ্রাসা, দারোরা দক্ষিণপাড়া হাজী মুসলিম কমপ্লেক্স, বাইতুল মদিনা জামে মসজিদের সংলগ্ন চান্দিনা, কুমিল্লা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: হক্কানি ওলামা একরামের তত্ত্বাবধানে পরিচালিত, ইসলাম ও জেনারেল শিক্ষার অপূর্ব সমন্বয়, প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষিকা দ্বারা পাঠদান, বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাক ও প্রতিযোগিতায় অংশগ্রহণের সুব্যবস্থা, জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় ছাত্রীদের অংশগ্রহণ, সার্বক্ষণিক মাদ্রাসার বাউন্ডারির ভিতরে থেকে লেখাপড়ার সুব্যবস্থা, সুন্দর, মনোরম ও নিরিবিলি পরিবেশে অবস্থিত এবং স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার পরিবেশন, সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা, সম্পূর্ণ শরঈ পর্দার ব্যবস্থা। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তিত? আপনি কি আপনার সন্তানের জন্য একটি মানসম্পন্ন মাদ্রাসা খুঁজছেন? আপনি কি আপনার মেয়েকে সম্পূর্ণ শরঈ পর্দায় রেখে লেখাপড়া করাতে চান? আপনি কি আপনার মেয়েকে একজন পরহেজগার আলেমা হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন হাজী মুসলিম কমপ্লেক্স মার্কাজুল কোরআন ইসলামিয়া মহিলা মাদ্রাসায়। আমাদের ঠিকানা দারোরা দক্ষিণপাড়া হাজী মুসলিম কমপ্লেক্স, বাইতুল মদিনা জামে মসজিদের সংলগ্ন চান্দিনা, কুমিল্লা।
আব্বু শোনো আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোবাইল 01968970757 অথবা 01843711378। সন্তান আপনার, কুরআন ও হাদিসের শিক্ষায় সুশিক্ষিত করার দায়িত্ব আমাদের।